নমস্কার বন্ধুরা, Kb informative চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। তো তোমরা জানো যে বর্তমানে পশ্চিমবঙ্গের যে মূল একটি ঘটনা সেটা হলো আরজিকর ঘটনা। তা নিয়ে সমস্ত নিউজ পেপার থেকে শুরু করে সমস্ত নিউজ টিভিতে সমস্ত চ্যানেলে এখন এই একটাই ঘটনা চর্চিত হচ্ছে। এর মধ্যে মহামান্য হাইকোর্ট তোমরা জানো যে সিবিআই তদন্ত দিয়েছে এবং সিবিআই যে আমাদের মূল অভিযুক্ত সঞ্জয় রায়ের পলিগ্রাফ টেস্ট করবে এবং তার সাথে সন্দীপ ঘোষ সহ আরও ছজনের পলিগ্রাফ টেস্ট করবে। এবার এই পলিগ্রাফ টেস্ট কী সেই বিষয়ে আজকে আমি তোমাদের এই ভিডিওতে জানাবো এবং এই পলিগ্রাফ টেস্টের রেজাল্ট কোর্ট মানবে কি না সে বিষয়ে আমি তোমাদের জানাবো। দেখো, পলিগ্রাফ টেস্ট সেটা 8 রকম ডিভাইসের মাধ্যমে পলিগ্রাফ টেস্ট করা হয়। প্রথম যে ডিভাইসটা লাগানো হয় সেটা হলো গ্যালভানোগ্রাফ। এটা তোমাদের তর্জনী এবং অনামিকায় তোমাদেরকে লাগানো হয়। এরপরে সেটা হলো তোমাদেরকে সেটা হলো নিউমোগ্রাফ। নিউমোগ্রাফটা তোমাদের বুকের যে ছাতি আছে ছাতি ওখানে এবং পেটের একটু ওপরে লাগানো হয়, এখানে লাগানো আছে, তোমরা দেখতে পাচ্ছ। এরপরের যে ডিভাইস, এই ডিভাইসটা তোমাদের লাগানো হয় দেখবে কার্ডিওসিগমোগ্রাফ। সময় তোমরা ডক্টরের কাছে গেলে দেখবে তোমাদেরকে এই ডিভাইসটা লাগায় এবং তোমাদের প্রেশার নির্ণয় করা হয়। দেখো এখানে লাগিয়ে দেখানো আছে, এখানে প্রেশার নির্ণয়ের জন্য এটা তোমাদের ব্লাড প্রেশার নির্ণয়ের জন্য এই ডিভাইসটা লাগানো হয়। এরপরে যেটা ভেরি ইম্পর্টেন্ট ডিভাইস হলো ইলেকট্রোডার্মাল সেন্সার। তোমাদের বাম হাতের তালুতে এটা লাগানো থাকে, বাম হাতের তালুতে লাগিয়ে এখান থেকে সেন্স নেওয়া হয়। এরপরে যেটা মূল মোস্ট ইম্পর্ট্যান্ট ডিভাইস সেটা হলো সেন্সার প্যাড। এটা হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তোমরা যেখানে বসবে সেখানে একটা ডিভাইস লাগানো থাকে, যেখানে হাত দেবে সেখানে একটা ডিভাইস লাগানো থাকে, পায়ের মধ্যেও ডিভাইস লাগানো থাকে। এরপরে দেখো, এরপরে যেটা সেটা হচ্ছে ক্যামেরা। এই ক্যামেরার মাধ্যমে যেমন ভিডিও শ্যুট করা হবে তোমার পুরো ভিডিওটা, তেমন এখান থেকে ইনপুটও আউটপুট প্রেরণ করবে এবং ব্রেনের ভারসাম্য রক্ষা করবে। এরপরে দেখো পলিগ্রাফ, যেটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। এখানে দেখো, এখানে ইনপুট এবং আউটপুট ডিভাইসটি আছে। এই সমস্ত যন্ত্রপাতি ইনপুট বার্তা নেবে এবং সমস্ত কিছু মনিটরে শো করাবে, অর্থাৎ আউটপুট করে দেবে। এটাই হলো সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট যন্ত্র। এরপরে তোমাদের যেটা আছে সেটা হচ্ছে মনিটর। এই মনিটরের মাধ্যমে সমস্ত তথ্যটা এখানে দেখা যাবে এবং একটি ডক্টর বসে থাকে সামনে, সমস্ত কিছু তথ্য গ্রহণ করবে এবং তা বিশ্লেষণ করে সিবিআইয়ের হাতে তুলে দেবে। তোমরা যখনই মিথ্যে বলবে তখনই সমস্ত কিছু তথ্য বিশ্লেষণের মাধ্যমে এখানে ভেসে উঠবে। এই ডিভাইসের মাধ্যমে যে রেজাল্ট আসবে তা সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট কোনোদিনই মান্যতা দেয় না। এটা শুধুমাত্র একটি পথ যার মাধ্যমে তোমরা আসামির কাছ থেকে সত্যটা নির্ণয় করতে পারবে, কিন্তু এখানে সুপ্রিম কোর্ট বা হাইকোর্ট রেজাল্টের উপর নির্ভর করে তাদের রায় দিতে পারে না। আমাদের দেখার বিষয় যে আসামির কাছ থেকে কতটা সত্য নির্ণয় করা গেছে তা আগামীকালে আমরা জানতে পারবো। তো ধন্যবাদ ভিডিওটা দেখার জন্যে।